Vetos. Vetos.
প্রতিষেধ, কর্তৃত্ব বলে নিষেধাজ্ঞা, পদাধিকার বলে নিষেধাজ্ঞা, প্রতিষেধাধিকার।
Congressional. Congressional.
Congress সম্পর্কিত, মহাসভা সম্পর্কিত, মহাসভা সম্পর্কিত।
Bash. Bash.
প্রহার করা, সজোরে আঘাত করা।
Disdains. Disdains.
অবজ্ঞা করা, ঘৃণা করা, তাচ্ছল্য করা।
Clysters. Clysters.
Clyster, enema.
Divorced. Divorced.
তালাকপ্রাপ্ত, বিবিবাহিত, বিপরিণীত।
Benignly. Benignly.
সহৃদয়ভাবে।
Famishing. Famishing.
ক্ষুধার্ত।
Uteri. Uteri.
জরায়ু, জঠর, নারী, গর্ভকোষ।
Falsetto. Falsetto.
কৃত্রিম স্বর, অস্বাভাবিক সুর। চলুন অনুশীলন করা যাক।
Vetos. Vetos.
প্রতিষেধ, কর্তৃত্ব বলে নিষেধাজ্ঞা, পদাধিকার বলে নিষেধাজ্ঞা, প্রতিষেধাধিকার।
Congressional. Congressional.
Congress সম্পর্কিত, মহাসভা সম্পর্কিত, মহাসভা সম্পর্কিত।
Bash. Bash.
প্রহার করা, সজোরে আঘাত করা।
Disdains. Disdains.
অবজ্ঞা করা, ঘৃণা করা, তাচ্ছল্য করা।
Clysters. Clysters.
Clyster, enema.
Divorced. Divorced.
তালাকপ্রাপ্ত, বিবিবাহিত, বিপরিণীত।
Benignly. Benignly.
সহৃদয়ভাবে।
Famishing.
Famishing.
ক্ষুধার্ত।
Uteri. Uteri.
জরায়ু, জঠর, নারী, গর্ভকোষ।
Falsetto. Falsetto.
কৃত্রিম স্বর, অস্বাভাবিক সুর। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।